আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel and another video. আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা টমেটোর জমিতে আছি। আমার সাথে আছে আমার কৃষক ভাই কাউসার ভাই আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন লাল টুকটুকে একদম আপেলের মতো টমেটো। আজকে আমরা কথা বলবো টমেটো কি কি কাজে ব্যবহার হয় আর প্রতিদিন টমেটো খেলে কি উপকার হয়। আমরা প্রথমে বলবো সালাদ হিসেবে ও রান্না কাজে টমেটো খুবই সুস্বাদু একটি খাবার। টমেটোতে রয়েছে vitamin K, vitamin A, vitamin B one, vitamin B three, vitamin B five এবং vitamin B six, vitamin B seven, vitamin C সহ অন্যান্য ভিটামিন। এখন আমরা কথা বলবো যে প্রতিদিন টমেটো খেলে কি হয়। প্রতিদিন টমেটো খেলে হার্ট ভালো থাকে, হার্টকে ভালো রাখে। বর্তমান সময়ে হার্টের সমস্যা অনেক বেড়ে যাচ্ছে মানুষের মাঝে, এজন্য আপনি প্রতিদিন টমেটো খেতে পারেন। প্রতিদিন টমেটো খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। শরীরকে সুস্থ রাখার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি, তাই আপনার খাবারের সাথে অবশ্যই টমেটো রাখতে পারেন। তিন নম্বর, প্রতিদিন টমেটো খেলে ক্যান্সার রোগ থেকে দূরে রাখে, কারণ টমেটোতে রয়েছে ক্যান্সার বিরোধী একটি উপাদান শরীরকে, তাই আপনি প্রতিদিন টমেটো রাখতে পারেন আপনার খাবার টেবিলে। তিন নম্বর, কোষ্ঠকাঠিন্য রোগ থেকে দূরে রাখে, শরীরের ভেতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বৃদ্ধি করে। এছাড়া আরও অন্যান্য কাজ করেন, যেমন এর ভিতর আছে চর্মরোগ নিরাময়ে টমেটোর কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শরীরে যদি কারো চর্মরোগের সমস্যা থাকে তাহলে টমেটো প্রক্রিয়াজাত করে চর্মরোগ নিরা নিরাময়ে এর রস ব্যবহার করতে পারেন। এরপরে শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আপনি টমেটো ব্যবহার করতে পারেন। প্রতিদিন সকালে এক থেকে দুটো টমেটো গরম পানির সাথে সিদ্ধ করে এর সাথে হালকা চিনি, হালকা লবণ দিয়ে স্যুপ তৈরি করে খেতে পারেন, এতে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। এরপরে হচ্ছে মুখের সৌন্দর্য ধরে রাখার জন্য, বয়সের ছাপ মানুষের শরীরে লেগে যায়, তো এই বয়সের ছাপ দূর করার জন্য টমেটোর রস ব্যবহার করতে পারেন, এতে মুখের ছাপ কোমল এবং কি সৌন্দর্য বৃদ্ধি করে। এছাড়া এই টমেটোতে রয়েছে লাইকো লাইকোফেন এবং ভিটামিন এ, যা অ্যাজমা রোগ থেকে মানুষকে নিয়ন্ত্রণ করে। এছাড়া আপনার হার্টকে ভালো রাখে। এরপরে রক্ত স্বল্পতা যাদের শরীরে আছে, যাদের শরীরে কিছুদিন পরপরই রক্ত উত্তোলন করা হয়, যাদের রক্ত স্বল্পতা, তারা নিয়মিত প্রতিদিন খাবার টেবিলে যদি টমেটো রাখতে পারেন তাহলে রক্ত স্বল্পতা দূর হবে। এছাড়া টমেটো খুবই সুস্বাদু একটি ফল। আমরা এতগুলো উপাদান থাকা সত্ত্বেও কাউসার ভাই, এতগুলো উপাদান থাকা সত্ত্বেও আমরা এই টমেটোকে অবহেলা করি। আমরা মনে করি বাজার থেকে একটা আপেল দুইটা আপেল কিনে খেলাম, এতে আমাদের শরীরের প্রচুর পরিমাণে ভিটামিন চাহিদা পূরণ হয়, কিন্তু না, একটা ফল বিদেশ থেকে আসলে এটাতে কেমিক্যাল ইউজ করা হয়।
অনেক ফরমালিন থাকে।
কিন্তু এই যে টমেটোটা দেখতে পাচ্ছেন, একটা আপনি আপেল খাবেন, এখান থেকে হাফ মানে অর্ধেক যদি টমেটো খান তার থেকে বেশি আপনার শরীরে কাজ করবে। কারণ এই টমেটো মুখের গা, যদি কালে মুখের গা এবং কি দাঁতের গোড়া দিয়ে রক্ত রক্তপাত হয়, আপনি টমেটো খাবেন, আপনার এই রক্তপাত নিরাময় হয়ে যাবে। তাই আমরা সকলে সকলে আমাদের খাবারের পাত্রে অবশ্যই টমেটোকে কমন করে রাখবো। এছাড়াও এই টমেটোর কিছু খারাপ বৈশিষ্ট্য আছে, যাদের মানে কিডনিতে সমস্যা, যাদের কিডনিতে সমস্যা তাহলে এই টমেটো থেকে দূরে থাকবেন, কারণ এই টমেটো কিডনিতে পাথর তৈরি করতে সাহায্য করে। তাই যাদের কিডনিতে সমস্যা আগের থেকে জানেন এবং কি ডক্টর বলছে আপনার কিডনিতে একটু প্রবলেম আছে, তাহলে আপনারা অবশ্যই আপনার টমেটো খাবেন না। দ্বিতীয়ত হচ্ছে যাদের ডায়রিয়া হয়, মাঝে মধ্যেই যাদের ডায়রিয়া হয়, পাতলা পায়খানা হয় বা ডায়রিয়া হয়ে গেছে কয়েকবার, এরকম লোক যদি থাকেন, এরকম যদি কালে কেউ থাকেন, দয়া করে আপনারা এই টমেটো থেকে দূরে থাকবেন, কারণ টমেটো ওই পর্যায়ে টমেটো খেলে আপনার ডায়রিয়া আরও বেড়ে যাবে। তাই আমরা সকলেই এই টমেটো আমাদের খাবারের পাত্রে রাখবো ইনশাআল্লাহ, আর কৃষকের পাশে থাকবো। কি বলেন কাউসার ভাই?
ঠিক আছে।
আপনারা এছাড়া এটাকে সস তৈরি করেও খেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।